আজ আমি আপনার একদিকে আমরা আসক্ত হয়ে গেছি, আমরা এমন একটা জিনিসের উপরে নির্ভর হয়ে পড়েছি, এই জিনিসটা আমাদের সকলকে, যুবক যুবতী, নজওয়ান, তরুণ যুবক যুবতীদেরকে, সকলকে আমাদের কি করেছে, আমাদেরকে দ্বীনের রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। জিনিসটা কি, এই সম্পর্কে বিস্তারিত গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের জন্য দু চার কথা বলার এবং শোনার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কি জিনিস আমাদেরকে সরিয়ে দিয়ে গেছে, কি জিনিস আমাদেরকে আল্লাহ থেকে মুখ ফিরিয়ে দিয়েছে, কি জিনিস আমাদেরকে মসজিদ থেকে মুখ ফেরানো করে দিয়েছে। আমরা যে সকলে হাতে স্মার্ট মোবাইলটা ব্যবহার করি, এই মোবাইলটা সকাল শুরু থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, আল্লাহ দিন শুরু হওয়া থেকে নিয়ে আল্লাহ দিন শেষ হওয়া পর্যন্ত আমরা এই মোবাইলটা হাতে করে নিয়ে সকলে ব্যবহার করি। সারাদিনে কত কত বার না জানি এই মোবাইলের দিকে আমরা ঘুরে ঘুরে দেখি। একটা যদি টুক করে আওয়াজ ওঠে, সঙ্গে সঙ্গে আমরা এই মোবাইলটাকে বার করে নিয়ে আমরা পকেটে হাত দিয়ে দেখি যে এই মোবাইলটায় কি আওয়াজ এলো, কে মেসেজ পাঠালো, কে ফোন কল করলো, এইসব দিকে আমরা লক্ষ্য করি। কিন্তু আমরা এই দিকে লক্ষ্য করি না যে আমাদের রব, আমাদের রব্বে করিম, আমাদের রব্বে আল্লাহ, সেই আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত মসজিদে আজান হয়, এই ঘরে এসে একবার ঢুকতে পারি না, এই ঘরের দিকে আমরা আসতে পারি না। এই ঘরের দিক থেকে আমাদের মুখ কেন ঘুরিয়ে দিয়েছে, এই ঘরের দিক থেকে কেন আমরা উদাসীন হয়ে গেছি? আমরা সারাদিনে কতবার কত এমবি শেষ করছি, কত জিবি নেট শেষ করছি, সারাদিনে গান বাজনা সিনেমা এগুলো সব কিছু দেখছি এক মোবাইলের মাধ্যমে। এই মোবাইল আমাদেরকে সরিয়েছে, বাপের কাছ থেকে বাপকে ছেড়ে দিতে রাজি আছে ছেলেরা, মাকে ছেড়ে দিতে রাজি আছে, কিন্তু এই মোবাইল ছেড়ে যাবে না। এই মোবাইল এত আসক্ত করেছে, দিনের পর দিন, দিনের পর দিন এগুলো গুনার দিকে এগিয়ে নিয়ে চলে গেছে। দিনের পর দিন আরো যত দিন আসছে যুবকদেরকে গুনায় আসক্ত করাচ্ছে এই একমাত্র মোবাইল। এই মোবাইল আমার আপনাকে, আমার আপনার ঘরের ছেলেদেরকে আসক্ত করাচ্ছে প্রেমে, আসক্ত করাচ্ছে ব্যভিচারে, আসক্ত করাচ্ছে জেনায়। এই মোবাইল হলো কঠিন একটা জিনিস। এই মোবাইল দুনিয়ায় মনে হচ্ছে বহন করা খুবই সহজ, কিন্তু আখেরাতে এই মোবাইল বহন করা খুবই কঠিন হয়ে যাবে বাবা। এই মোবাইলের দিক থেকে সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে পাঁচ ওয়াক্তে আল্লাহর ঘরে যখন আজান হয়, একবার করে ঢোকার চেষ্টা করতে হবে। কেন আজকাল যুবকেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কে কতবার আল্লাহকে ডেকেছে জানি না, কে কতবার আল্লাহকে ডেকেছো, আমি আপনি কতবার ডেকেছি, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজারো বার মোবাইলটাকে সাথে করে নিয়ে মোবাইলের দিকে তাকিয়ে রয়েছে, মোবাইলের দিকে স্মরণ করে রয়েছে, আয়নার মতো তাকিয়ে রয়েছে। যেই রব আমার আপনাকে, যেই মালিক আমার আপনাকে এই দুনিয়ায় রেখে দিয়েছে, যে মালিক আমাদেরকে সব কিছু দিয়েছে, সেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আল্লাহ তৌফিক দিন। আল্লাহ পাক যেন তাঁর ইবাদত আল্লাহ বা মানুষের বেশি বেশি করার তৌফিক দান করেন। সকলে এই দিকে চেষ্টা করতে হবে এবং।